হ্যালো বন্ধুরা, আমি আবার চলে এসেছি আমাদের বাড়ির আরেকটি গাছ নিয়ে, সেটা হলো পেঁপে গাছ। পেঁপে গাছের খুব একটা পরিচর্যা করতে হয় না, সেটা আমরা সবাই জানি। তাহলে আমার ভিডিওটা তোমরা like, share and subscribe করেছো তো? এই গাছে এবার প্রথমবারই পেঁপে ধরেছে। মাত্র 2 মাসেই আমার গাছে এতগুলো পেঁপে ধরেছে। এটার পিছে একটাই রিজন, আমি 15 দিন পরে পরে গাছের মধ্যে অনেকটা পরিমাণে গোবর দেই, তাই এতটা ফল ধরেছে। তোমরা যদি এই পরিমাণে ফল পেতে চাও, তাহলে 15 দিন 20 দিনের মধ্যে একবার গাছের চারদিক ঘুরে গোবর দিয়ে দিবে, ঠিক আছে? আর এই পেঁপে গাছে কতগুলি পেঁপে ধরেছে দেখতেই পারছো। এটা আমি আমার পাশের নার্সারি থেকে এনে লাগিয়েছিলাম, আর এখন এত বড় পেঁপে হয়েছে। তো এই পেঁপেটা পাকার পরে আমি আমার পুরো বাড়িতে পেঁপে গাছ ছড়িয়ে দেব আর তোমাদের সাথেও শেয়ার করব। টাটা, ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।